আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আগে থেকে একটু সুস্থ আছি এবং ভালো আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি এবং আপনাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো যাই হোক, এদিকে সকালবেলা ছাগলগুলো বের করলো, আর বের করে দেখেন রোদে দিছে। আর এদিকে আমাদের ছাগলের বাচ্চাগুলো বড় হচ্ছে। সবাই দোয়া করবেন যেন সব সময় সুস্থ থাকে এবং ভালো থাকে। আর এখন হচ্ছে শীতকালে আমরা, আপনারা বরাবরই দেখে আসছেন যে শীতকালে আমরা ছাগলগুলো রোদে রাখি, বিশেষ করে সকালবেলা প্রায় তিন থেকে চার ঘন্টার মতো কখনো রাখি, আবার দুই থেকে তিন ঘন্টার মতো রাখি। তো যাই হোক, শীতের বেলা সবাই চেষ্টা করবেন ছাগলগুলোকে সকাল সকালবেলা রাখতে, বিশেষ করে শীতকালে আর কি। এতে করে হবে কি যে ছাগলগুলোর ঠান্ডার ভাবটা কেটে যাবে এবং ছাগলের স্বাস্থ্য সবসময় হিট থাকবে, মানে গরম থাকবে। আর ছাগলের কোনো সমস্যা যেমন হচ্ছে জ্বর, সর্দি, কাশি এগুলো হবে না বা এইসব সমস্যা হওয়ার চান্সও থাকবে না। তাই আপনারা খুবই মনোযোগ দিয়ে এবং যত্ন সহকারে ছাগল লালন পালন করবেন, খামারের যত্ন পরিচর্যা নেবেন, বিশেষ করে শীতকালে। ইনশাআল্লাহ আপনার খামার সব সময় ভালো থাকবে। তো প্রায় তিন ঘন্টার মতো রোদে ছিল, তারপর আমাদের খামারে তুললো, মানে হচ্ছে ছাগলের ঘরে আমাদের ছাগলগুলো তোলা হইলো। আর এখন হচ্ছে প্রায় এগারোটার মতো বাজে, কাছাকাছি আর কি। তো ছাগলগুলো কিন্তু সকাল থেকে না খেয়েছিল, এখন ঘরে তুলে খাবার দিয়ে দিল। আর এগুলো কিন্তু দেখেন একদম কাঁচা ঘাস। আর আমাদের মানে হচ্ছে ছাগলগুলো মানে প্রতিদিনই কাঁচা ঘাস খাওয়াই আমরা, তার পাশাপাশি গাছের পাতা, তারপর হচ্ছে যে কোনো গাছের পাতা খাওয়াই এবং এক টাইম করে আমরা অন্যরকম খাবার দেই, হচ্ছে দানাদার খাবার দেওয়ার চেষ্টা করি। তো যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর সবার কাছে আশা এবং অনুরোধ রইল, আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে এবং পাশে থাকবেন।
আর ভিডিও দেখবেন কন্টিনিউ। যারা নতুন খামার দিতে চাচ্ছেন তারা প্রথমে মানে এই বিষয়টা আগে ক্লিয়ার হবেন যে ছাগলগুলোকে আপনি কিভাবে পালন করবেন, আবদ্ধ অবস্থায় নাকি মুক্তচারণ পদ্ধতিতে। হুম তারপরেই ঠিক করবেন যে আপনারা ছাগলগুলোকে মানে কিভাবে খাবার দেবেন, শুধু কাঁচা ঘাস খাইয়ে পালন করবেন নাকি দানাদার খাবার অ্যাড করবেন। হ্যাঁ, এর জন্য হচ্ছে আপনাদের বাজেট কত, মানে খরচ কত ব্যয় করতে পারবেন বা কত মানে কীরকম পরিশ্রম দিতে পারবেন, শ্রম দিতে পারবেন, এগুলো আগে ভেবে ক্লিয়ার হয়ে তারপর ছাগল পালনের বিষয়টা চিন্তা করবেন। কেননা এই বিষয়টাই হচ্ছে এরকম যে আপনি কতটুকু ঘাসের যোগান দিতে পারবেন এবং ঘাসের যোগান অনুযায়ী আপনি কয়টা ছাগল বা কতগুলো ছাগল লালন পালন করতে পারবেন। আর আমাদের হচ্ছে দেখেন ঘাস আমরা চাষ করি নাই এখনও, কেননা ছাগল কম কম এই জন্য। আর এই যে ঘাসগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে অনেক দূর থেকে সংগ্রহ করা, মানে গ্রামের যে দোলার মধ্যে চাষ করা হয়, ভুট্টা চাষ করছে, সেই ভুট্টা ক্ষেতের মধ্যে থেকে এই ঘাসগুলা সংগ্রহ করা। তো যাই হোক, আমাদের হচ্ছে এখন কম ছাগল, এই জন্য আমরা এখনও ঘাস চাষ করি নাই। তবে সবাই দোয়া করবেন, খামারটা যখন বড় হবে ইনশাল্লাহ আমরাও ঘাস চাষ করব। তো যারা একদমই নতুন খামার দিতে চাচ্ছেন, কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ নেননি, তো তাদের জন্য আমার পক্ষ থেকে একটা সাজেস্ট, সেটা হচ্ছে যে আপনারা কখনোই অন্যের দেখে বা YouTube video দেখে সরাসরি মানে হচ্ছে ডাইরেক্ট খামার করার সিদ্ধান্ত নিয়েন না। কেননা বাস্তবে একরকম এবং অন্যের দেখে বা শুনে সেই বিষয়টা আরেক রকম। তো আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন এবং অনেক সমস্যা আসবে আপনাদের সামনে যারা যারা খামার করবেন, মানে যারা ছাগল লালন পালন করবেন। তো সেই সময় কিন্তু মানে এইভাবে আপনি বুঝবেন না যদি আপনার প্র্যাকটিক্যালি কোনো জ্ঞান বা ধারণা না থাকে। এই জন্য আমি বলবো আপনাদেরকে যে অবশ্যই ছাগল পালন শুরু করার আগে এক মাস হোক বা দুই মাস তিন মাস একটা ট্রেনিং নেবেন। প্রশিক্ষণ নিয়ে কাজটা শুরু করলে হবে কি, আপনার সকল বিষয় প্র্যাকটিক্যালি ধারণা থাকবে, জ্ঞান থাকবে। তখন হচ্ছে মানে আপনার ছাগলের যে কোনো একটা সমস্যা হলে আপনি ধরতে পারবেন এবং তৎক্ষণাৎ সঠিক চিকিৎসা পদ্ধতি অবলম্বন করে ছাগল সুস্থ রাখতে পারবেন এবং সমস্যার হাত থেকে আপনি রক্ষা পাবেন। তো আপনার যদি বাস্তব কোনো আইডিয়া বা ধারণা না থেকে থাকে, তাহলে দেখা যায় যে অনেক সময় ডক্টরের সাথে কন্ট্যাক্ট করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো এই ক্ষেত্রে ছাগলের বড় কোনো সমস্যা হয়ে যায়।
তো যাই হোক, এজন্য বলবো যে আপনারা শুরুতেই এই ঝুঁকিটা নেবেন না, সেটা আপনার খামারের জন্য এবং আপনার ভবিষ্যতের জন্য এটা হুমকি স্বরূপ হবে এবং ঝুঁকিপূর্ণ হবে। তাই যে কোনো কাজেই আপনারা খুবই বুঝে শুনে এবং ভাবনা চিন্তা করে তারপর সিদ্ধান্ত নেবেন এবং কাজ শুরু করবেন। আশা করি আপনারা সফল হবেন এবং ভালো ফলাফল পাবেন। তো এই যে ছাগলের খামার সম্পর্কে অথবা ছাগল সম্পর্কে অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য হচ্ছে আমি অসুস্থ, আপনারা সবাই জানেন যে আমি গত বিশ দিন থেকে অসুস্থ, মানে ঠিকভাবে মানে আপনাদের সাথে ভালো ভিডিও শেয়ার করতে পারতেছি না। তো ছাগলের খামারের অনেক গুরুত্বপূর্ণ তথ্য, তারপর হচ্ছে অনেক যত্ন পরিচর্যা এবং অনেক নিয়ম কানুন রয়েছে, তারপর হচ্ছে অনেক ভালো দিক রয়েছে, উপকারী দিক রয়েছে। হ্যাঁ, এগুলা সকল বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। শুধু আমার অনুরোধ থাকবে যে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন সব সময়, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি এবং আপনাদের সাথে সেই ভালো পরামর্শগুলো শেয়ার করতে পারি, যেন আপনারাও ভালো কিছু করতে পারেন এবং খামারি হতে পারেন বা খামার দিতে পারেন। তো এখন হচ্ছে দেখেন বিকেলবেলা, আর আমাদের ছাগলগুলোকে এদিকে হচ্ছে যে কলা পাতা খেতে দিছে, আর আমাদের ছোট বাচ্চাগুলোও এখানে ঘরের মধ্যেই এখন রাখি প্রায়। আর আমাদের ছাগলের বাচ্চাগুলো কিন্তু এখন ঘাস পাতা পানি এগুলা খাচ্ছে, হ্যাঁ, কেননা বিশ দিন পার হয়েছে আর কি, এই জন্য। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে দেখেন সন্ধ্যা নামিয়ে আসছে প্রায়, ছাগলগুলো ঘর থেকে বের করে দিল। আর সরাসরি ঘরে তুলবো না আমরা ছাগলগুলো, ছাগলগুলো মানে হচ্ছে বাড়ির আশেপাশে এদিক সেদিক একটু বেড়াবে, হ্যাঁ, একটু হেঁটে বেড়াবে, দৌড়াদৌড়ি করবে, আর যখন সময় হবে ওরা নিজেরাই ঘরে উঠে যাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।